প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে মালটার বাগানে নিয়ে এসলাম। সর্বপ্রথম আমি সরি ভুল হয়ে গেছে, আমি আপনাদেরকে আমার নার্সারির নাম বলি নাই, আরবি নার্সারি আমি পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। মালটা চারার বাগানে আমি আপনাদেরকে নিয়ে এসলাম। শীতের সকাল, অঘ্রাণ মাসের শীতের সকালে আপনাদেরকে এই বাগানে নিয়ে এসলাম মালটা চারা। এই গাছটা দেখেন কত সুন্দর ঝাঁকড়া ছাতার মতো, এবং কয় ফিট লম্বা এটা তো আপনি দেখতেই পাচ্ছেন, এটা আমাকে আর বলতে হয় না, বলার অপেক্ষা রাখে না। তো আপনারা যে যেখান থেকে এই চারাগুলো দেখছেন, দেশি প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা হয়তো সৌদি আরব, দুবাই, আরব আমিরাত, কাতার, যে যেখান থেকেই দেখছেন, বাড়িতে হয়তো চারাগুলো প্রয়োজন, আপনার ভাই ব্রাদার ভাস্তে যারা আছে তাদের মাধ্যমে এই চারাগুলো নিতে পারেন। আপনারা প্রবাসী থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করলেন, কথা বললেন, সব কিছু হ্যাঁ মিট আপ করলেন, করার পরে হ্যাঁ চারাগুলো আপনারা নিজ হোম অ্যাট হোম বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো এই চারাগুলো আপনার হ্যাঁ দেশের বাড়িতে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এই নাম্বারে, এবং লোকাল নাম্বারও আছে এই নাম্বারে, দেশি ভাড়াও যোগাযোগ করতে পারেন। যে কোনো নাম্বারে যোগাযোগ করলেই আমার আমাকে পাবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। দেশ, জাতি, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারি আমরা, পৃথিবীর সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ যেন আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, এটাই আমাদের কামনা। আশা করি ভালো থাকবেন।